যতদূর চোখ যায় শুধু সরিষা আর সরিষা। এমন সুন্দর ভিউ ঢাকার এত কাছে আর কোথাও পাবেন না। সুতরাং কুয়াশার হিমেল পরশে ঢাকা ও ফুলের সুরভি মাখা এই সুন্দর জায়গাটিতে আপনারা ঘুরতে আসতে পারেন, নিশ্চয়ই আপনাদের খুব ভালো লাগবে।
আপনারা যে প্রান্ত থেকেই আসুন, সাভারগামী বাসে করে প্রথমে savar বাস স্ট্যান্ড নামবেন। এখান থেকে দুইভাবে আপনারা rupnagar যেতে পারবেন। চাইলে সরাসরি অটো রিজার্ভ করে rupnagar চলে যেতে পারেন, আর যদি নদীর সৌন্দর্য উপভোগ করতে করতে যেতে চান তাহলে বাস স্ট্যান্ডের পশ্চিম পাশ থেকে লামাবাজারগামী অটোতে করে সরাসরি লামাবাজার ঘাটে চলে যাবেন। যেহেতু নদীকে আমরা সবাই কম বেশি ভালোবাসি, তাই আপনাদের কথা চিন্তা করেই আমি নদীপথে rupnagar যাচ্ছি, যাতে করে আপনারাও নদীপথ ব্যবহার করে খুব সহজেই যেতে পারেন। এই যে বন্ধুরা, এটাই লামাবাজারের শুরু। সাধারণত অটোতে করে সরাসরি লামাবাজার ঘাটে চলে যাওয়া যায়, কিন্তু বর্তমানে এখানে ড্রেনের কাজ চলমান, তাই বাজারের শুরুতে অটো স্ট্যান্ডে নেমে আমাকে হেঁটে ঘাট পর্যন্ত যেতে হচ্ছে। আপনারা লামাবাজার আসলে যে কাউকে বললেই ঘাটে যাওয়ার রাস্তা দেখিয়ে দেবে। অবশেষে বন্ধুরা আমরা ঘাটে চলে আসলাম। লামাবাজার নদীর তীরে পাশাপাশি দুইটা ঘাট রয়েছে। ডান পাশে যে ঘাটটি দেখতে পাচ্ছেন, এখান থেকে ট্রলার শুধুমাত্র এপার থেকে ওপার করে দেয়, তাই আপনারা বাম পাশের মাকুলিয়াগামী ট্রলারে উঠবেন। এগুলো মাকুলিয়া ঘাট পর্যন্ত যায়। মাঝিকে বললেই হবে যে আমি rupnagar ঘাটে যাব, সেক্ষেত্রে মাঝি আপনাদেরকে rupnagar ঘাটে নামিয়ে দেবে। আপনারা যেখানেই নামুন না কেন জনপ্রতি দশ টাকা ভাড়া নেবে। একটা কথা বলে রাখা ভালো বন্ধুরা, আপনারা যারা আকশিনগর হিজল বাগান দেখতে যেতে চান তারা সরাসরি মাকুলিয়া ঘাটে চলে যাবেন। সেখান থেকে কিছুক্ষণ হাঁটলেই আপনারা আকশিনগর চলে যেতে পারবেন। যেতে যেতে নদীর সৌন্দর্য এবং নদীর তীরবর্তী জনপদের সৌন্দর্য উপভোগ করতে পারবেন। বিশেষ করে ট্রলারের ইঞ্জিনের শব্দ ও নদীর স্রোত আপনাকে ক্ষণিকের জন্য শৈশবের স্মৃতি মনে করিয়ে দেবে। যেতে যেতে জেলেদের মাছ ধরার দৃশ্য আপনাকে চোখের প্রশান্তি দেবে। এই যে দেখুন বন্ধুরা, কি সুন্দর ডিঙি নৌকা ও মাছ শিকারের জন্য জেলের নিপুণ জালের ফাঁদ। আহ, কি চোখ জোড়ানো দৃশ্য! এগুলোই আবহমান কাল ধরে আমাদের বাংলাদেশের ঐতিহ্যের সাথে নিবিড়ভাবে মিশে আছে, যা আমাদের প্রাকৃতিক সৌন্দর্যকে সমৃদ্ধ করে রেখেছে।
বন্ধুরা, আমরা এখানেই নামব। আপনারা যে ঘাটটি দেখতে পাচ্ছেন এটি গুচ্ছগ্রাম ঘাট। ভূমিহীন ও গৃহহীনদের জন্য সরকারের যে আবাসিক প্রকল্প সেটাকেই মূলত গুচ্ছগ্রাম বলা হয়। আপনারা চাইলে এখানে নেমে খুব সহজেই হেঁটে rupnagar চলে যেতে পারেন, কিংবা পরবর্তী ঘাটে নেমেও আপনারা একইভাবে rupnagar যেতে পারেন। আপনারা যে মাঠটি দেখতে পাচ্ছেন, আপনারা যদি পরবর্তী ঘাটে নামেন, অর্থাৎ rupnagar ঘাটে নামেন, তাহলে মাঠের ওই পাশ থেকে হেঁটে এই রাস্তা দিয়েই আপনাদেরকে rupnagar যেতে হবে। যেতে যেতে গ্রামীণ ফসলের মাঠগুলো দু চোখ ভরে দেখতে পারবেন। বন্ধুরা, অবশেষে আমরা rupnagar চলে আসলাম।
আসসালামু আলাইকুম বন্ধুরা, বাংলাদেশের সরিষা ফুলের রাজ্যখ্যাত rupnagar থেকে আপনাদের সকলকে জানাই নতুন বছরের শুভেচ্ছা ও অভিনন্দন। এই যে দেখুন বন্ধুরা, আমি যে জায়গাটিতে এখন অবস্থান করছি, যত দূর চোখ যায় শুধু সরিষার ফুল আর সরিষার ফুল। ঢাকার মধ্যে বা ঢাকার আশেপাশে এত সুন্দর জায়গা আর দ্বিতীয়টি নেই।
সরিষা ফুল বাংলার প্রাকৃতিক সৌন্দর্যের এক অনন্য প্রতীক। সরিষা ক্ষেতের নয়নাভিরাম বিস্তৃত প্রান্তর যেন এক বিশাল হলুদ কার্পেট, যা দিগন্ত জুড়ে ছড়িয়ে পড়ে। শীতকালে গ্রাম বাংলার শুষ্ক জমিতে যখন সরিষা ফুল ফোটে, তখন তা প্রকৃতিকে নতুন জীবনের বার্তা দেয় আর প্রকৃতিপ্রেমীদেরকে মন্ত্রমুগ্ধের মতো দূর থেকে কাছে টেনে আনে। শীতের মিষ্টি বিকেলে চারপাশে কুয়াশার চাদর যেন প্রকৃতির এক নরম আলিঙ্গন। শহরের কোলাহল থেকে একটু দূরে এ যেন এক অন্য জগৎ। sorisharkhet ঢুকতেই মনে হয় প্রকৃতির মাঝে হারিয়ে যাওয়ার জন্য এর চেয়ে সুন্দর জায়গা আর কি হতে পারে। সোনালি ফুলের মৃদু গন্ধ, খেতে দোল খাওয়া বাতাস আর পাখির ডাক মন ভরে যায়। বন্ধুরা, আর হাতে যদি থাকে এক কাপ গরম চা, তাহলে তো কথাই নেই। পুরো বিকেলটাই হয়ে ওঠে এক পরিপূর্ণ উপভোগের সময়।
বন্ধুরা, রূপনগরে আসার এটাই উপযুক্ত সময়, নতুন বছরের শুরু। তাই আপনারা নতুন বছরের শুরুতে বিনোদনের জন্য এই জায়গাটিকে বেছে নিতে পারেন। আশা করছি আপনাদের নিরাশ করবে না। জায়গাটি খুবই সুন্দর, খুবই মনোরম, আর বিস্তীর্ণ এলাকা জুড়ে sorisharkhet. মনে হচ্ছে যে চারপাশে হলুদ গালিচা বিছিয়ে রেখেছে। দেখুন, অন্য কোনো ফসলের জমি কিন্তু আশেপাশে নেই, যতদূর চোখ যায় শুধু সরিষা আর সরিষা। এমন সুন্দর ভিউ ঢাকার এত কাছে আর কোথাও পাবেন না। সুতরাং কুয়াশার হিমেল পরশে ঢাকা ও ফুলে সুরভি মাখা এই সুন্দর জায়গাটিতে আপনারা ঘুরতে আসতে পারেন, নিশ্চয়ই আপনাদের খুব ভালো লাগবে।
শীতের বিকেলে rupnagar যেন কুয়াশার চাদরে ঢাকা ও হিমেল পরশমাখা এক টুকরো স্বর্গ। চারপাশে এক ধরনের নরম কুয়াশা আর হালকা ঠান্ডার মিষ্টি ছোঁয়া। এই সময় প্রকৃতির রূপ যেন অন্যরকম হয়ে ওঠে। মাঠের পর মাঠ সরিষা ফুলে ঢাকা সোনালি রঙের এই বিস্তীর্ণ ক্ষেত যেন একটা চিরন্তন রূপকথার গল্পের পটভূমি তৈরি করে। আশেপাশের এলাকাগুলো থেকে মানুষ পরিবার সহ কিংবা বন্ধুদের নিয়ে একটু নিরিবিলি পরিবেশে সময় কাটাতে চলে আসেন। বিশেষ করে savar, uttara দিয়াবাড়ি ও mirpur থেকে তরুণ তরুণীরা দল বেঁধে এখানে ঘুরতে চলে আসে। ক্ষেতের মাঝখানে দাঁড়িয়ে নরম বাতাসে সরিষার দোল খাওয়া দেখতে যেন এক আলাদা আনন্দ। কেউ ছবি তুলছে, কেউ বা প্রকৃতির সঙ্গে সময় কাটাচ্ছে। সরিষার স্নিগ্ধ সুবাস আর কুয়াশা ভেজা শীতল হাওয়া মনকে অন্যরকম স্বস্তি দেয়। অনেকেই সড়কের ধারের চায়ের টং দোকানের পাশে বেঞ্চিতে বসে চায়ের কাপে চুমুক দিতে দিতে সরিষার সৌন্দর্য উপভোগ করতে করতে মানসিক প্রশান্তি খুঁজছেন। এই সময়ের একটি বিশেষ দিক হলো, মানুষ প্রকৃতির কাছাকাছি আসে, তারা ভুলে যায় শহরের কোলাহল, যান্ত্রিক জীবনের ক্লান্তি। সরিষা ক্ষেত ঘুরতে যাওয়া যেন এক টুকরো মুক্তির স্বাদ।
বিস্তীর্ণ এলাকা জুড়ে সরিষার এই হলুদ ফুলগুলো দেখলে মনে হয় যেন ক্যানভাসে আঁকা কোনো শিল্পকর্ম। বন্ধুরা, কুয়াশা ভেজা বাতাসে ভেসে আসা সরিষা ফুলের এই মিষ্টি সুবাস মনের মধ্যে এক অন্যরকম অনুভূতি ছড়িয়ে দিচ্ছে। এতটাই ভালো লাগছে যেটা ভাষায় প্রকাশ করতে পারছি না। এখানে যখন আপনারা আসবেন, আপনাদের কাছে মনে হবে যে কিছুক্ষণের জন্য বোধহয় আপনারা স্বর্গে চলে আসছেন। বিশেষ করে এরকম একটা পরিবেশে দেখুন, চারদিকে কুয়াশার চাদরে ঢাকা এমন দৃশ্য আমাদের মনে করিয়ে দেয় প্রকৃতির সঙ্গে আমাদের সম্পর্ক কতটা গভীর ও সুন্দর।
বন্ধুরা, আপনারা যারা একটু দূর থেকে আসবেন তাদের সাথে করে কোনো খাবার নিয়ে আসতে হবে না। এখানে এই রাস্তার ধারে বেশ কয়েকটা ছোট রেস্তোরাঁ রয়েছে, চাইলে সেখান থেকেই দুপুরের খাবারটা সেরে নিতে পারেন। এছাড়াও হালকা খাবারের জন্য এখানে অনেকগুলো ফুচকার দোকান ও চায়ের দোকান রয়েছে। সরিষার সাথে সাথে রূপনগরের রাস্তাটাও কিন্তু বেশ মনোরম ও নিরিবিলি। কিছুক্ষণ হেঁটে সামনে গেলেই বড় কুশিয়ারা বাজার। rupnagar থেকে বড় কুশিয়ারা বাজার পর্যন্ত রাস্তাটা আপনারা হেঁটে দেখতে পারেন, নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে।
দেখুন বন্ধুরা, চারপাশ কুয়াশার চাদরে ঢেকে গিয়েছে। এক তো হচ্ছে কুয়াশা, তার উপরে আবার সরিষা ফুলের মিষ্টি সুবাস এবং ফুলের চারপাশে মৌমাছির আনাগোনা, পাখির কিচিরমিচির, তারপর কিছুক্ষণ পরপর শিয়ালের ডাক, সব কিছু মিলিয়ে এই যে কীরকম এক মনোমুগ্ধকর পরিবেশ তৈরি হয়েছে, সেটা হয়তোবা আমি ভিডিওতে দেখাতে পাচ্ছি না, কিন্তু আমি ফিল করতে পারছি। আর এই অনুভূতিটা যদি আপনারাও ফিল করতে চান, অবশ্যই আপনাদেরকে এখানে আসতে হবে। তা না হলে ভিডিও দেখে কিন্তু আপনারা সেই অনুভূতিটা ফিল করতে পারবেন না।
rupnagar মূলত ঢাকা জেলার dhamrai উপজেলার আওতাধীন প্রাকৃতিক সৌন্দর্যমণ্ডিত একটি দর্শনীয় স্থান। আয়তনে dhamrai ঢাকা জেলার সবচেয়ে বড় উপজেলা, তাই স্বভাবতই এই উপজেলায় অনেকগুলো দর্শনীয় স্থান রয়েছে। rupnagar তার মধ্যে অন্যতম। এই rupnagar বিভিন্ন ঋতুতে ভিন্ন রূপে সাজে। শীতকালে যেমন সরিষার হলুদ আবেশে মাঠ ছেয়ে যায়, বর্ষায় অথৈ পানিতে ডিঙি নৌকায় পর্যটকদের ঘোরাঘুরি যেন অনেকটা কাশ্মীরের ডাল লেকের আমেজ পাওয়া যায়। তাই তো একটু মানসিক প্রশান্তির খোঁজে প্রকৃতিপ্রেমীরা সারা বছরই এখানে ভিড় করেন। ভিড় করবেনই না বা কেন? এই rupnagar যেন বাংলার প্রাকৃতিক রূপেরই একখণ্ড প্রতিচ্ছবি।
এটি শুধু একটি শীতকালীন দৃশ্য নয়, এটি গ্রামীণ পরিবেশ ও এখানকার খেটে খাওয়া মানুষের জীবনের এক চিরন্তন অধ্যায়। একটা জিনিস দেখে বন্ধুরা খুবই খারাপ লাগছে, এই যে দেখুন, কৃষকের শ্রমের বিনিময়ে অর্জিত তাদের ফসল কিভাবে নষ্ট করেছে মানুষ। দেখেন মানুষের বিবেক আজ কোথায় যেয়ে দাঁড়িয়েছে। এই জিনিসটা কখনোই করবেন না। ফুল তো ছিঁড়েছে ছিঁড়েছেই, সাথে সাথে অনেক গাছ উপড়ে ফেলেছে। আপনারা অনেকেই এখানে ঘুরতে আসেন বা অনেক ধনির দুলালিকে দেখেছি এখান থেকে ফুল ছিঁড়ে কানে দিয়ে ছবি তুলছে বা সরিষার গাছ হাতে নিয়ে ছবি তুলছে। আরে ভাই, আপনার কাছে যেটা শখ সেটা তাদের কাছে স্বপ্ন।
তারা এই ফসল বিক্রি করে তাদের স্বপ্নগুলোকে ক্রয় করে, তাদের সন্তানদের লেখাপড়া করায়, তাদের সারা বছর চলতে হয়। আপনারা হাসি মুখে একটা ফুল ছিঁড়ে ফেলেন, কিন্তু এই দৃশ্যটা যখন একটা কৃষক দেখে বা একটা চাষি দেখেন, তখন কিন্তু সেটা তাদের বুকের ভিতর, কলিজার ভিতর যেয়ে আঘাত করে। এই জিনিসটা আপনারা কেন বুঝেন না? এই যে আমি সুন্দর মতো এখান দিয়ে হাঁটছি, আইল ধরে হাঁটছি, ভিডিও করছি, অনেক কৃষক কিন্তু এখানে পাহারা দিচ্ছেন, তারা দেখছেন, তারা কিন্তু আমাকে বাধা দিচ্ছেন না। কারণ আপনি যদি সুন্দর করে ছবি তোলেন, আপনি আইল ধরে হেঁটে যান, কেউ আপনাকে বাধা দিবে না। তারা আমার সাথে সুন্দর বিহেভ করছে যে হ্যাঁ ছবি তোলেন, ঘুরেন, সমস্যা নেই। কিন্তু যখনই আপনারা তাদের ফসলগুলো নষ্ট করতেছেন, এটা কিন্তু তাদের খুবই খারাপ লাগে। আর তাই আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, নেক্সট টাইম আপনারা যখন কোনো সরিষা খেতে যাবেন বা কোনো ফুলের বাগানে যাবেন, কোনো ফুল বা গাছ নষ্ট করবেন না, আপনারা সুন্দর মতো ছবি তুলে চলে আসবেন।
আপনাদের জ্ঞাতার্থে জানিয়ে রাখা ভালো, rupnagar dhamrai য়ের আওতাধীন একটি গ্রাম হলেও rupnagar থেকে dhamrai সদরের দূরত্ব অনেকখানি। মূলত এটা savar বাস স্ট্যান্ড থেকে কাছে, তাই অনেকেই রূপনগরের ক্ষেত্রে savar এর লোকেশন ব্যবহার করে থাকেন। বন্ধুরা, dhamrai য়ের ইতিহাস সম্পর্কে গুরুত্বপূর্ণ কয়েকটি তথ্য আপনাদের জানিয়ে রাখতে চাই। শুরুতেই বলেছিলাম এটি ঢাকা জেলার সবচেয়ে বড় উপজেলা। এছাড়াও dhamrai য়ের রয়েছে একটি গৌরবোজ্জ্বল ইতিহাস। মুঘল আমলে মসলিন ও কাঁসা শিল্পের জন্য dhamrai বিখ্যাত ছিল। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী ও পূর্ব পাকিস্তানের শেষ মুখ্যমন্ত্রী আতাউর রহমান খানও কিন্তু ছিলেন dhamrai য়েরই সন্তান।
দেখুন বন্ধুরা, যত দূর চোখ যায় চারপাশে শুধু sorisharkhet আর sorisharkhet, বিস্তীর্ণ এলাকা জুড়ে এই sorisharkhet. বাংলাদেশের আর কোথাও এতটা এলাকা জুড়ে sorisharkhet আছে কিনা আমার সন্দেহ আছে। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে এটা ঢাকার খুব কাছে অবস্থিত, savar এ অবস্থিত। আপনারা savar বাস স্ট্যান্ড থেকে খুব সহজেই অটোতে করে এখানে চলে আসতে পারেন। আর আপনারা যারা এই জায়গাটি আসতে চান খুব দ্রুত চলে আসবেন, কেননা অলরেডি কিন্তু সরিষার ফুল ঝরে অনেক ফল ধরে গিয়েছে, হয়তোবা আর কয়েকদিন এই ফুলগুলো স্টে করবে। সুতরাং আপনারা যদি সপ্তাহখানিকের মধ্যে আসেন তাহলে এই সরিষার ভিউটা দেখতে পারবেন। আর এই জায়গাটি তো ঢাকা থেকে খুবই কাছে, savar এর দূরত্ব তো ঢাকা থেকে খুব বেশি একটা নয়। আপনারা ঢাকা যেখান থেকে আসুন ঘন্টাখানিকের মধ্যেই চলে আসতে পারবেন। আর savar বাস স্ট্যান্ড থেকে অটোতে করে অনায়াসে আপনারা rupnagar চলে আসতে পারবেন, আশি থেকে একশো টাকা ভাড়া নেবে। আর যদি হাতে সময় নিয়ে আসতে পারেন তাহলে আপনারা দুইটা সুন্দর জায়গা ঘুরে যেতে পারবেন। savar বাস স্ট্যান্ডের পূর্ব পাশে golapgram অবস্থিত আর পশ্চিম পাশে rupnagar। তাই আপনাদের প্রতি সাজেশন থাকবে যে আপনারা সকাল সকাল রওনা হয়ে যাবেন। সেই ক্ষেত্রে গোলাপগ্রামটা ঘোরার পরে আপনারা অটো নিয়ে rupnagar চলে আসবেন, বিকেলের মধ্যে আপনাদের ঘোরা শেষ হয়ে যাবে। বিশেষ করে শীতকালের মধ্যে এই দুইটা জায়গায় ঢাকার মধ্যে বেস্ট আমি বলবো।
বন্ধুরা, রূপনগরে আসলে মধু কেনার কথা কিন্তু আপনারা ভুলবেন না। এখানে মৌচাষিরা ফুলের কাছাকাছি মৌমাছি পালনের বক্স বসিয়ে মধু সংগ্রহ করেন। এখান থেকে সরাসরি মধু কেনা মানে আপনি নিশ্চিত হতে পারেন যে এটি খাঁটি এবং কোনো প্রকার রাসায়নিক প্রক্রিয়াকরণ ছাড়াই সংগ্রহ করা হয়। আর চেষ্টা করবেন চাক কেটে মধু কেনার, সেক্ষেত্রে ঠকানোর সুযোগ থাকে না বললেই চলে। এখানে কাছাকাছি তিনটি মধু সংগ্রহের স্পট রয়েছে। আপনারা প্রত্যেকের কাছে মূল্য যাচাই করে ক্রয় করতে পারবেন। একটু দরদাম করে ক্রয় করলে তুলনামূলক কম দামে মধু কিনতে পারবেন। এখানে যে শুধু সরিষা ফুলের মধু পাবেন তা কিন্তু নয়, বরং ওনাদের কাছে বিভিন্ন রকমের মধু সংগ্রহ করা থাকে, যেমন লিচু ফুলের মধু, সুন্দরবনের মধু, কালো জিরার মধু, এমনকি ভাগ্য ভালো থাকলে সপ্তরঙা মধুও পেয়ে যেতে পারেন।
বন্ধুরা, দেখতে দেখতে সন্ধ্যা গড়িয়ে এলো, এবার rupnagar থেকে বিদায় নেওয়ার পালা। খুব চমৎকার একটি বিকেল কাটালাম, মানে আমার ভীষণ ভালো লেগেছে আর আশা করি আপনাদেরও খুব ভালো লেগেছে। আপনারাও এই রূপনগরের রূপে মুগ্ধ হয়েছেন ইনশাল্লাহ। আশা করছি আপনারাও এই চমৎকার জায়গাটি ঘুরতে আসবেন।
বন্ধুরা, এবার জানিয়ে রাখি rupnagar আপনাদের কোন সময় আসা উচিত। বর্ষাকালে সাধারণত পুরো সিজন জুড়েই এখানে নৌকা থাকে, তাই সুযোগ ও সময় করে বর্ষার যে কোনো সময়ই আপনারা আসতে পারেন। বর্ষায় আসলে সরাসরি নৌকাযোগে আসা সম্ভব হবে না, সেক্ষেত্রে savar বাস স্ট্যান্ড কিংবা savar থানা স্ট্যান্ড থেকে অটো ভাড়া করে সরাসরি rupnagar আসতে হবে। আর যদি শীতে আসতে চান তবে অবশ্যই চেষ্টা করবেন ডিসেম্বরের মাঝামাঝি থেকে জানুয়ারির প্রথম সপ্তাহের মধ্যে আসার জন্য। সেক্ষেত্রে পুরো সরিষার ভিউটা আপনারা উপভোগ করতে পারবেন।
তো বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি। আবার অন্য কোনো দিন দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ব্লগ নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
শেষ বিকেলের পরন্ত বেলায় সরিষা ফুলের গা ঘেঁষে সূর্যমামার বিদায় নেওয়ার দৃশ্য যেন শিল্পীর তুলিতে আঁকা রূপকথার রাজ্যকেও হার মানায়। এমন স্বর্গীয় পরিবেশ ছেড়ে কিছুতেই যেতে মন চাইছে না। তাই তো বিদায় বেলায় কবির মতো করে বলতে ইচ্ছে করছে, আবার আসিব ফিরে এই রূপনগরের তীরে, হয়তোবা কোনো শীতের কুয়াশাচ্ছন্ন বিকেলে।